BNP chairperson ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে দেশ জুড়ে শোকের আবহ বিরাজ করছে। রাজনৈতিক অঙ্গনের পাশাপাশি বিনোদন জগতের তারকারাও দলমতের ঊর্ধ্বে উঠে এই আপসহীন নেত্রীর বিদায়ে গভীর শোক ও শ্রদ্ধা জানাচ্ছেন। সেই তালিকায় এবার যুক্ত হলেন জনপ্রিয় চিত্রনায়িকা ইয়ামিন হক ববি। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে আবেগঘন একটি স্ট্যাটাস দিয়েছেন ববি। সেখানে তিনি বেগম খালেদা জিয়াকে শুধু একজন রাজনৈতিক নেতা হিসেবে নয়, বরং বাংলাদেশের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে অভিহিত করেন। তার লেখায় উঠে আসে প্রয়াত এই নেত্রীর নেতৃত্বগুণ, দেশপ্রেম এবং সাধারণ মানুষের প্রতি তার প্রভাবের কথা। স্ট্যাটাসে ববি লেখেন, আমরা হারালাম বাংলাদেশের এক শক্তিশালী রাজনৈতিক নেত্রী ও প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে। তিনি ছিলেন দেশপ্রেম, অটল মনোবল ও অগণিত মানুষের আশা বিশ্বাসের প্রতীক। খালেদা জিয়ার রাজনৈতিক উচ্চতা ও ঐতিহাসিক গুরুত্ব স্মরণ করে তিনি আরও লেখেন, তিনি শুধু একজন নেতা ছিলেন না, বাংলাদেশের ইতিহাসে একটি অধ্যায়ের নাম। প্রয়াত নেত্রীর আত্মার মাগফিরাত কামনা করে ববি লেখেন, আল্লাহ তাআলা তার আত্মাকে শান্তি দান করুন এবং শোক সন্তপ্ত পরিবারের সদস্যদের এই কঠিন সময়ে ধৈর্য ও সহনশীলতা দান করুন। আপনি আমাদের হৃদয়ে চিরজীবী হয়ে থাকবেন।